সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। শুরুতেই আজকের ভিডিওতে আলুর দাম জানাবো। এটা এই আলুটা ষাটে আলু না?
হ্যাঁ, এটা ষাট আলু,
কত করে কেজি ভাই খুচরা দাম?
খুচরা বিশ টাকা কেজি।
খুচরা বিশ টাকা কেজি। পাইকারি আজকে কত করে মন গেছে এটা?
ওটা পাইকারি মন গেছে মোকামে পাঁচশো বিশ তিরিশ টাকা,
পাঁচশো বিশ থেকে তিরিশ টাকা মন গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কাঠিলাল কত করে দিচ্ছেন কেজি খুচরা?
এটা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি কাঠিলাল। পটল কত করে কেজি? পটল হচ্ছে বিশ টাকা কেজি। তো এটা হচ্ছে আলু পাওয়া যায় এই হাটের শুরুতে ঢুকতেই। আলুর দাম আপনাদেরকে জানালাম। এখন যাব হচ্ছে আরো যেগুলা আছে সেগুলো দেখাবো। শসা ভাই, এই শসাগুলো তো অনেক সুন্দর শসা, কত করে কেজি ভাই? তিরিশ টাকা কেজি। ভাই হচ্ছে শসা বিক্রি করছে। আচ্ছা, প্রচুর লতি দেখছি। লতি কার ভাই আপনার? আপনার? আচ্ছা, কত করে এগুলা মুঠা? বিশ টাকা মুঠা কচুর লতি। আর এই কাটুয়া ডাটা আপনার? কাটুয়া ডাটা কত করে? বিশ টাকা। এক আটি বিশ টাকা। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে স্বপ্নপুরী কৃষি চ্যানেলের নাম, পেজের নাম, আর ইউটিউব চ্যানেলও, ইউটিউব ইউটিউব এবং ফেসবুক পেজ। ঢেঁড়স কত করে? চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে ঢেঁড়স। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে। ভেন্ডি চল্লিশ টাকা। বেগুন কত করে? পঞ্চাশ টাকা কেজি বেগুন। পটল? পটল তিরিশ টাকা কেজি। কুড়ি কচু পঞ্চাশ। ভাই পেঁপে কত করে ভাই? তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, পেঁপে তিরিশ টাকা কেজি। লাল শাক কত করে আটি?
ভাই লাল শাক আজকে বাজার দশ টাকা,
দশ টাকা আটি। সবুজটা
সবুজ শাক জোড়া পনেরো।
জোড়া পনেরো। ঠিক আছে। ভাই করলা কত করে ভাই? পঞ্চাশ টাকা কেজি করলা। আর এই যে কুমড় কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা,
তরই
খরচ পঞ্চাশ।
পঞ্চাশ। ঠিক আছে বেচেন। ভাই বরবটি কত করে আটি? বিশ টাকা আটি বরবটি বিক্রি হচ্ছে। মিষ্টি কুমড়া কত করে কেজি? তিরিশ টাকা কেজি মিষ্টি কুমড়ো।
কি অবস্থা ভাই, ভালো? আচ্ছা, তেলের দাম জানাই দিই দর্শক আপনাদের। সয়াবিন তেল ভালোটা কত করে খোলাটা?
একশো আশি,
একশো আশি টাকা কেজি সয়াবিন তেল। আর এই যে হলুদের গুঁড়ো
তিরিশ টাকা সব,
তিরিশ টাকা শ, মরিচের গুঁড়ো চল্লিশ টাকা। ঠিক আছে, বেচেন। এগুলো হচ্ছে তেবাড়িয়া হাটের সাপ্তাহিক কাঁচা বাজারের বাজার। এখানে আবার দেখছি কলা নিয়ে আসছে। কি কলা ভাই এটা?
অনুপম কলা
অনুপাম। কত করে হালি দিচ্ছেন?
বিশ টাকা দিচ্ছে ভাই।
বিশ টাকা হালি না? দাম কমই আছে। লেন। লেবু কত করে কাকা?
লেবুর খালি দশ টাকা কেজি লাগা দিছি, দশ।
দশ টাকা কেজি। আর এটা দেশিটা
দেশিটা হলো দশ টাকা হালি,
দশ টাকা হালি আর দশ টাকা কেজি। ঠিক আছে।
আনাজি কলা দশ টাকা হালি,
আনাজি কলা দশ টাকা হালি, মানে তরকারি খাওয়া কলা।
দশ টাকা হালি।
আচ্ছা ঠিক আছে, বেচেন কাকা।
মাত্র
লাউ কত করে ভাই পার পিস?
লাউ চল্লিশ,
লাউ চল্লিশ। আর লম্বা গুলা?
লম্বা তিরিশ,
লম্বা তিরিশ। আর কোমর
কোমরের তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। ঠিক আছে।
আমের আমের
হ্যাঁ আমও তুলবো কাকা। ভালো আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ পঁচিশ টাকা কেজি দিয়ে।
পঁয়ত্রিশ টাকা। বাড়ির না কিনা কাকা?
এটা হলো বাড়ি,
বাড়ির। কি আম এটা?
এটা হলো ইয়ে রূপালি।
গোপালি আম না? আচ্ছা ঠিক আছে, বেচেন।
না তুমি দেশে তোমরা কামাই করে খাও, তোমরা এই কামাই করে খাবে এখন।
আচ্ছা, ডাটা শাক কত করে? দশ টাকা মোটা বিক্রি হচ্ছে ডাটা শাক। কি ভাই ওই কচু কত করে ভাই লম্বা গুলা এগুলো?
তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস কচু। ফুলকপি পাওয়া যাচ্ছে এখনো? কত করে ভাই? আশি টাকা কেজি ফুলকপি। ঠিক আছে। পেঁপে কত করে?
তিরিশ নেন, তিরিশ।
তিরিশ টাকা না? আচ্ছা বেচেন, তিরিশ টাকা পেঁপে। এই হচ্ছে তেবাড়িয়া হাটের এতটুকু এরিয়ার মধ্যেই হচ্ছে এই এই কাঁচা বাজার গুলো পাওয়া যায়। আলু, বাগুন, পটল, মরিচ, ডাটা, বিভিন্ন সবজি এখানে উঠে এবং পাওয়া যায়। ভাই এই বাগুনগুলো কত করে ভাই?
পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা। এবং ফ্রেশ, পোকা নাই তো? পঞ্চাশ টাকা কেজি বাগুন বিক্রি হচ্ছে। বেচেন ভাই। কি জাতের এগুলো?
এটা সবুজ সাথে ভাইয়া।
সবুজ সাথী, ফ্রেশ আছে বাগুনগুলো, পঞ্চাশ টাকা কেজি। কাটুয়া ডাটা কার আপনার? তো বাজান কত করে কাটুয়া ডাটা?
কাটুয়াটা বিশ টাকাও বেচছি, পনেরো টাকাও বেচতেছি।
পাঁচ টাকা কম হলেও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আমার এলাকায় কি অবস্থা?
ফাইন ফাইন, বেচেন। আচ্ছা বাজার এসছো ভাই?
হয়
কি কাঁচা বাজার করবে?
কাঁচা বাজার ওই মরিচ কিনবো।
আচ্ছা কিনো কিনো, ঠিক আছে।
আচ্ছা
তাহলে এখানে পটল কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কেজি চাচা, তিরিশ টাকা কেজি, খুচরা তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? খুচরা তিরিশ টাকা। আচ্ছা বেচেন। ভিউয়ার্স, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে। আমি প্রায় মাঝে সাঝে যদি তেবাড়িয়া হাটে আসি আপনাদেরকে আমার তেবাড়িয়া হাটের ভিডিও থাকে, তো তারপরেও দেখানোর চেষ্টা করি কাঁচা বাজারের চিত্র। এইখানে আরো কিছু আলুর দেখি দাম কেমন যাচ্ছে এইখানে। ভাই এই আলুটা কত করে কেজি ভাই? পনেরো টাকার। গোলটা? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া হাট থেকে।